আল্লাহর নবী একজন স্ত্রী ছিলেন হযরতে জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। জুয়াইরিয়া রাদিয়াল্লাহু একবার নামাজ, জায়নামাজ বিছিয়ে কিছু আমল করতেছিলেন। মনোযোগ দিয়ে, ঘুমায়েন না, আমার আলোচনা ঘুমান যাবে না। যখন উনি নামাজ পড়তে জায়নামাজে, রসুল যাচ্ছে মসজিদে নববীতে, নামাজ পড়ার সময় দেখে যে জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই জায়নামাজে বসে জিকির করতেছে। রসুল নামাজ পড়ার পর আবার আসলো, আসার পর দেখে জুয়াইরিয়া ওই জায়নামাজেই আছে। জুয়াইরিয়াকে বলল, তুমি কি জিকির, তাহলিল এগুলোকে আদায় করতেছিলা? বলল, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আদায় করতেছিলাম। তারপরে বলল, আমি কি তোমাকে এমন একটি ছোট্ট কালিমা, ছোট্ট আমল শিক্ষা দিব না, যে আমলটা তুমি যদি মাত্র তিনবার পড়ো, সারাদিনে যা আমল করবা তার থেকে উত্তম আমলনামা তোমার আমলনামায় আল্লাহ দান করে দিবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই যখন জুয়ারিয়া বলল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন শুনলো, জুয়ারিয়া বলল, অবশ্যই হুজুর বলেন। রসুলে পাক ছোট্ট একটি কালিমা শিখাই দিলেন, সারা পৃথিবীর মুসলমানদেরকেও শিখাই দিলেন। এই ছোট্ট কালিমা যদি পড়ি, এই মাসে ছোট্ট কালিমা যদি কোনো বান্দা পড়ে, যত আমল আছে, অর্থাৎ কি আমল আছে, আপনি চাইলে পারতেন, যদি সুযোগ হইতো দুই রাকাত নামাজ, তাহাজ্জুদ নামাজ, কোরআন তেলাওয়াত, দুখুলুল মসজিদ, তাহিয়াতুল ওযু, যতগুলো নফল নামাজ আছে পড়ার সুযোগ আপনার ছিল, কিন্তু পড়তে পারে নাই। রসুলে পাক সারাদিনে তিনটি আমল আছে, এটি একটি আমল যদি সারা মাত্র তিনবার কোনো ব্যক্তি যদি তেলাওয়াত করে পাঠ করে, দিনের ভিতরে যতগুলো নফল নামাজ আছে, যতগুলো সওয়াবের আমল আছে, তার থেকে উত্তম আমলনামায় ওই ব্যক্তির আমলনামায় দান করে দেন। বলেন সুবহানাল্লাহ। বলেন, রসুলে পাক হযরত জুয়াইরিয়াকে শিক্ষা দিলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকি ওয়া রিদা নাফসি ওয়া জিনাতা আরশি ওয়া মিদাদা কালিমাতি। ছোট্ট একটি কালিমা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকি ওয়া রিদা নাফসি ওয়া জিনাতা আরশি ওয়া মিদাদা কালিমাতি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুয়াইরিয়া, সারাদিন যতগুলো আমল বন্দেগি আমল আছে, জিকির আছে, কোরআন তেলাওয়াতে যা আমল আছে, কোনো বান্দা যদি ওই আমলগুলো না করতে পারে, এই ছোট্ট কালিমা মাত্র তিনবার পাঠ করতে পারে। কয়বার? জোরে বলেন, কয়বার? আমার সাথে বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন আল্লাহর বান্দা বান্দি যদি এই ছোট্ট কালিমা মাত্র তিনবার তেলাওয়াত করে, কয়বার? দুনিয়ার ভিতরে যত নেক আমল আছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যত আমল আছে, তাহাজ্জুদ বলেন, কোরআন তেলাওয়াত বলেন, দুখুলুল মসজিদ বলেন, তাহিয়াতুল ওযু বলেন, যা আমল আছে, সমস্ত আমল থেকে উত্তম আমলনামা আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার আমলনামায় দান করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ছোট্ট দোয়া কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া আদাদা খালকি ওয়া রিদা নাফসি ওয়া জিনাতা আরশি ওয়া মিদাদা কালিমাতি।